নয়াগ্রামে ফের হাতি মৃত্যুর ঘটনা ঘটল। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের বড়ঝরিয়া বড়শোল এলাকায় রহস্যজনকভাবে ধান জমির কাছ থেকে উদ্ধার হলো একটি মৃত হাতি। ঘটনায় বন দফতরের প্রতি উদাসীনতার অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয় মানুষ। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে জঙ্গল লাগোয়া জমিতে চাষের কাজ করতে গিয়ে স্থানীয় মানুষের নজরে আসে এলাকায় দুটো হাতি ঘুরছে। পরে তাদের তাড়া করতেই দেখা যায় ধান জমির একেবারে কাছে একটি হাতি মৃত অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে বন দফতরে খোঁজ দেন স্থানীয়রা। খবর পেয়ে বন দফতরের লোকজন হাতিটিকে উদ্ধার করে। পাশাপাশি মৃত্যু কিভাবে হলো তার জন্য ময়না তদন্তের ব্যবস্থা করে তার জানার চেষ্টা করছে তারা। তবে বারবার নয়াগ্রাম এলাকায় হাতির মৃত্যুর ঘটনায় বন দফতরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকাবাসীর দাবি, হাতি প্রতিদিন এলাকায় ক্ষয়ক্ষতি করলেও হাতি তাড়াতে বন দফতরের কোনো ভূমিকা নেই। গ্রামবাসীদের হাতি তাড়ানোর জন্য কোনো সামগ্রী দেওয়া হয় না।
সকালে যখন এসে জমিনে আমি ফার্স্টে এসেছি, আমি হাতিও দেখিনি, কিন্তু চারুদিকে যখন বিল ঘুরে ঘুরে দেখছি এলে হাতি ঘেঁটে দিয়েছে। তারপরে নিচের দিকে যখন আসি একটা হাতি মারা গেছে। কী কারণে মারা গেছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু তখন আমরা প্রশাসনে খবর দিই, ফরেস্ট বিভাগে। ফরেস্ট বিভাগ থেকে আমাদের গ্রামে একজন সেবিক আছে, ওনাকে জানাই। তখন ও প্রশাসনকে জানিয়েছে। ফরেস্ট রেঞ্জার অফিস থেকে এসে এই যে হাতিটা তুলে নিয়ে গেল, যাতে আমাদের এই চাষ ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ পেতে পারি, তার জন্য আমরা অনুরোধ করে রাখছি। গত বছর আমাদের কাটা ধান ক্ষতি করলো, আমরা অ্যাপ্লিকেশান জমা দিয়েছি রেঞ্জে, কিন্তু এক পয়সাও পাইনি। এই জন্য আমরা এখন আর সেদিকে কর্ণপাত করিনি, আর নজরও করিনি। যা খাচ্ছে খাচ্ছে, যতটুকু সম্ভব সেইটুকু আমরা তুলে নিয়ে যাই ফসল।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।